আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা তো মাংসের কাবাব খেয়েছেন, কখনো কি মাংস ছাড়া কাবাব খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন প্লিজ আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি আড়াইশো গ্রাম মসুর ডাল তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন পানি থেকে ছেঁকে নেব। মসুর ডালটাকে পানি থেকে ছেঁকে নিলাম। এখন আমি এটাকে পেস্ট করে নেব। মসুর ডালটাকে আমি এভাবে পেস্ট করে নিলাম। আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছি। চারটা পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দুইটা রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আট থেকে দশটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ মেথি গুঁড়া। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটা মিক্সড করে নেব। এদিকে চুলায় পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি খুব ভালোভাবে মসুর ডালটাকে মিক্সড করে নিয়েছি। এবার আমি এরকম শেপ দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। মসুর ডালের এই কাবাবটা আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব এবং ডিপ ব্রাউন কালার হয়ে আসলে উঠিয়ে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখন আমি কাবাবগুলাকে উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কাবাবের কালার কতটা দারুণ এসছে। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি মসুর ডালের কাবাব তৈরি করেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর এই কাবাবগুলো অনেক মুচমুচে হয় এবং দীর্ঘ সময় অনেক মুচমুচে থাকে। যারা মসুর ডালের এই কাবাব রেসিপিটি আজও ট্রাই করে দেখেননি, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।